আমাকে রাজনীতি কি পেশা নাকি? রাজনীতি আমার নেশা, ধর্ম আমার হিন্দুত্ব। তোমাদের তাড়িয়ে ছাড়বো। বাংলার হিন্দুরা এক হবে। কোন নেতাকে দেখবেন না, কোন নেতার কথা শুনবেন না। লক্ষ্য একটাই, মোদিজির আশীর্বাদ, যোগীরাজ বাংলায়। যোগী একদম কোনো দিকে তাকাবেন না। অত social media portal, news channel দেখার দরকার নেই, অত সাংবাদিক সম্মেলন করার দরকার নেই, একে অপরের লেখার দরকার নেই। সকালে উঠুন, তুলসীকে স্মরণ করুন, নিয়ম নিষ্ঠা মেনে চলুন, লড়াই হবে। কারোর কথা শুনবেন না। কাজ নেই তো খইবাজ। যারা কাজ করে না তারা বেশি ভাষণ দেয়, আর যারা গ্রাউন্ডে কাজ করে তারা একটু কম কথা বলে কাজটা বেশি করে। আমার প্রিয় কর্মী সমর্থকরা কাজ করে যান।
দাদা, সামরিক বাহিনী প্রস্তুতি মহড়া চূড়ান্ত পর্যায়ে, কিন্তু কবে হবে প্রস্তাব?
আমি মন্তব্য করব না। এগুলোর জন্য দেশের সামরিক আমাদের প্রতিরক্ষা মন্ত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, এগুলো মন্তব্য করা উচিত নয়। আমরা প্রথম দিন থেকে ভারতবাসী হিসেবে চাই, ইসরায়েল যেমন প্যালেস্টাইনের একদম ঘাস মুছে দিয়েছে, ভারতের আর্মিরা যেন পাকিস্তানকে একদম নাম নিশান মুছিয়ে দেয়। পাকিস্তান বলে কোনো মানচিত্র যেন পৃথিবীতে না থাকে।
দাদা, দিলীপ ঘোষ আজকে বলছেন যে যারা আজ হিন্দু হিন্দু করছে।
আমি মন্তব্য করব না, আমি মন্তব্য করব
দাদা,
আমি মন্তব্য করব না। দয়া করে আমাকে এ সম্পর্কে প্রশ্ন করবেন না।
মেছুয়ার ঘটনা নিয়ে,
আমাকে অনেক ঘাম ঝরিয়ে কাজ করতে হয়। আমি এখন মেদিনীপুরে যাব, সেখানেও প্রচুর 3 থেকে 4 জন শহীদ হয়েছিল। এই কাজগুলো আমাকে করতে দেন, আমার সময়ের মূল্য আছে। এবং আপনাদের মাধ্যমে সমস্ত চ্যানেলকে বলছি, আমি পরশু দিন থেকে একই কথা বলছি, এই ইস্যুতে আমাকে প্রশ্ন করবেন না, আমি উত্তর দেবো না।
মেছুয়ার ঘটনা।